আমার ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার মতো মেয়েরা জামাত ইসলামের হয়ে সংসদে আসুক।
প্রথমে যমুনা টিভির নিকোল, এরপর জিটিভির কাজী জেসিন। আওয়ামী লীগ ও বিএনপি ঘেঁষা সব উপস্থাপকের জম এখন ব্যারিস্টার শাহরিয়ার কবির। টকশোতে শাহরিয়ার কবিরকে প্রশ্ন করে পার পাচ্ছেন না কেউ।
এটা শরীয়তের কায়দা, এটা শরীয়তে আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান।
আমি আপনাকে না অতিথি
তিনি সকল যুক্তিতর্ক প্রমাণ সাপেক্ষে সামনে হাজির করছেন। যমুনা টিভির নিকোলের সাথে বাগবিতণ্ডার পরও শাহরিয়ার কবিরের সাথে পাল্লা দিতে চেয়েছেন কাজী জেসিন। জামায়াতে ইসলামী কেন নারীদের মনোনয়ন দেয় না, এই প্রশ্ন করে তিনি শাহরিয়ার কবিরের থেকে চপেটাঘাত পেয়েছেন।
আমার ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার মতো মেয়েরা জামাত ইসলামের হয়ে সংসদে আসুক।
এই কাজী জেসিন নিরপেক্ষ সাংবাদিকতার আড়ালে বিএনপির হয়ে কাজ করেন বলে অভিযোগ আছে। কাজী জেসিনের স্বামীর নাম রায়হান আমিন। কাজী জেসিনের শ্বশুরের নাম নুরুল আমিন তালুকদার। জেসিনের শ্বশুর নুরুল আমিন তালুকদার উনিশ জুন উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দেন এবং জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হয়েছিলেন। তালুকদার উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা তিন আসন থেকে অংশগ্রহণ করে এক লক্ষ তিন হাজার একশো তেইশ ভোট পেয়ে বিজয়ী হন। সপ্তম জাতীয় সংসদেও পুনরায় নির্বাচিত হন। দু হাজার এক সালের নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেন এবং সত্তর হাজার নশো তেতাল্লিশ ভোট পেয়ে জয়ী হন। তিনবারই বিএনপি থেকে এমপি হন। জেসিনের স্বামী রায়হান আমিন এবার নেত্রকোনা তিন আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। জেসিন নিজেই বিএনপির বিভিন্ন প্রোগ্রামে অংশ নিচ্ছেন। জেসিনের আগে একুশে ইটিভির টকশোতে উপস্থাপক হারুনার রশিদের সাথে তর্ক হয়েছিল শাহরিয়ার কবিরের। হারুনার রশিদের একটা প্রশ্নে শাহরিয়ার কবির বেশ ক্ষিপ্ত হয়েছিলেন। তিনি বলেছিলেন, নিরপেক্ষতা বজায় রাখুন, এখন আর আগের দিন নেই। এরপর তো যমুনা টিভির উপস্থাপক নিকোল ও শাহরিয়ার কবিরের কথাবার্তা আলোচনার ঝড় তুলেছিল। নিকোল সোশ্যাল মিডিয়ায় আলোচনায় এসেছিলেন কোটা আন্দোলনে নিহত শহীদ মীর মুগ্ধকে নিয়ে রাজনীতি বিষয়ক এক টকশোতে উপস্থাপনা করে, যেখানে তাকে বলতে দেখা যায়, পানি লাগবে পানি, মুগ্ধ আমাদের জন্য অনেক পানির বোতল রেখে গিয়েছে। এ কথা বলেই অঝরে কেঁদে সবার নজরে আসেন এই উপস্থাপিকা। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। মুগ্ধর প্রসঙ্গ শেষ না হতেই আলোচনায় জায়গা করে নিয়েছিল আয়নাঘর ও হাওয়া ভবন। বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে এই উপস্থাপিকা জিজ্ঞেস করেন, আয়নাঘর থেকে অনেকেই বের হচ্ছেন, আপনাদের সময় হাওয়া ভবন ছিল মনে আছে নিশ্চয়ই, আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান আছে? আর এর পরপরই আলোচনার তুঙ্গে চলে আসেন নিকোল। এরই ধারাবাহিকতায় এবার এক টক শোতে শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলায় এর প্রতিবাদ করে তুমুল বিতর্কের জন্ম দিয়েছেন এই উপস্থাপিকাকে।
আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
এ সময় নিকোলকে রীতিমতো বিকল করে দেন ব্যারিস্টার শাহরিয়ার কবির। গত চার ডিসেম্বর রাতে প্রচারিত ওই টকশোতে নিকোল ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে করা এক প্রশ্নে বলেন, এই মুহূর্তে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা দেশে নেই। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তিনিও বিদেশে। খালেদা জিয়া অসুস্থ, তাকেও বিদেশে নেওয়া হচ্ছে। তারেক রহমান তো বিদেশেই অবস্থান করছেন। অর্থাৎ মাইনাস ফোরের যে একটা তত্ত্বের কথা বলা হচ্ছে, দেশে এখন অনেকটা সেটাই কার্যকর। দেশে আছেন কেবল জামায়াতের তিনবারের আমির ডাক্তার শফিকুর রহমান। এই বিষয়টাকে জামায়াত কিভাবে দেখছে? জবাবে ব্যারিস্টার শাহরিয়ার কবির বলেন, প্রথমে আপনার এই মাইনাস ফোরে আমার বিরাট আপত্তি। Hasina is a dead body and Joy never owned this country. তার মায়ের মতো, তার নানার মতো একজন বিশ্বাসঘাতক। তো সেই বিশ্বাসঘাতককে যদি আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনায় অন্তর্ভুক্ত করতে চান, তাহলে আমি সে বিষয়ে আলোচনা করতে চাই না। তার কথা শেষ করার পর উপস্থাপিকা রুকসানা আঞ্জুম নিকোল বলেন, এই বিজয়ের মাসে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার এই কথার প্রতিবাদ জানিয়ে রাখলাম।
আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
এরপরেই দুজনের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়। এ সময় ব্যারিস্টার শাহরিয়ার কবির বলেন, আমি এখানে আপনার অতিথি, আর অতিথি ভগবান, সো আপনি আমাকে অপমান করতে পারেন না। আর পুরো বিষয়টি নিয়ে ওই রাত থেকেই সামাজিক মাধ্যমে চলে তুমুল আলোচনা ও সমালোচনা। নেটিজেনদের দাবি, শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলায় ব্যারিস্টার শাহরিয়ারের উপর এক প্রকার ক্ষিপ্তভাবে চড়াও হয়েছেন এই উপস্থাপিকা। দুঃখজনক হলেও সত্য, এটাই প্রথম নয়। এর আগেও বিভিন্ন সম্মানিত অতিথির সাথে তিনি ধৃষ্টতার সাথে বেয়াদবি করেছেন, ব্যক্তিগত আক্রমণ করেছেন, আলোচনা উত্তেজিত করেছেন এবং মিডিয়ার পেশাদার সীমা লঙ্ঘন করেছেন। এতটাই মাত্রাহীন আচরণ করেছেন যে তাকে আইনি জবাবদিহিতার মুখেও পড়তে হয়েছে, জেলও খাটতে হয়েছে। কিন্তু তারপরও তার ভঙ্গি, তার ভাষা, তার আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি। যেন তিনি গণমাধ্যমকে নিজের ব্যক্তিগত বিদ্বেষ, অহংকারের প্রদর্শনী এবং অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানোর মঞ্চ মনে করেন। একজন উপস্থাপিকার কাজ হল আলোচনা পরিচালনা করা, অতিথিকে সম্মান দেওয়া, তথ্যসমৃদ্ধ প্রশ্ন করা এবং দর্শকদের সামনে নিরপেক্ষতা বজায় রাখা। কিন্তু তিনি বারবার সেই দায়িত্ব ভুলে গিয়ে ব্যক্তিগত আচরণকে পেশাদার দায়িত্বের উপরে তুলে ধরেছেন। এতে শুধু তার নিজস্ব ভাবমূর্তিই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং পুরো jamuna tv প্রতিষ্ঠানই প্রশ্নবিদ্ধ হচ্ছে। গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এখানে বেয়াদবি, অসভ্যতা বা ব্যক্তিগত আক্রমণের কোনো স্থান নেই। একজন অতিথি যত ভিন্ন মতেরই হন না কেন, তিনি একজন নাগরিক, একজন আলোচক এবং একজন আমন্ত্রিত অংশগ্রাহী। তাকে অসম্মান করা মানে প্রকাশ্যেই সাংবাদিকতার নীতিনৈতিকতার প্রতি থুতু ছেটানো। তবে নিকোলসহ এসব অপসাংবাদিকদের বিরুদ্ধে কথা বলতে কখনও ভয় পাননি শাহরিয়ার কবির। ঝাঝালো বক্তব্য ও অন্যায়ের প্রতিবাদ করে ব্যারিস্টার এস এম শাহরিয়ার এখন টেলিভিশন টকশোর সবচেয়ে আলোচিত মুখ। কিছুদিন আগে আল্লাহকে নিয়ে আপত্তিকর মন্তব্যের পর সুরা নাস নিয়ে বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। তার এমন কর্মকাণ্ডের কড়া প্রতিক্রিয়া জানিয়েছিলেন শাহরিয়ার কবির। শাহরিয়ার কবির বলেছিলেন, নাস মানে মানুষ, সেটাকে তুমি বানাচ্ছ নাচ।
আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস দেখায়, আর আপনি মুসলমান হয়ে সেটা মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়? তার সাথে একই টকশোতে উপস্থিত ছিলেন সাংবাদিক এম এ আজিজ। বিভিন্ন প্রসঙ্গে তাদের মধ্যে ব্যাপক তর্ক বিতর্ক হয়। এস এম শাহরিয়ার কবির কড়া ভাষায় গণ অভ্যুত্থানকে মব বলার বিরোধিতা করেন। তিনি শেখ মুজিবের শাসনামলকে টেনে এনে বলেন, আপনি মানুষের সুন্দর মেয়েকে তুলে নিয়ে গেলেন, আপনি কৃত্রিমভাবে কালোবাজারি করে বাংলাদেশে দুর্ভিক্ষ করলেন, এবং তখন তার মন্ত্রীদের নাম আসল বোতল মন্ত্রী, কারণ তখন তারা ড্রিঙ্ক করে পড়ে থাকত আর দেশের মানুষ না খেয়ে মারা যেত। এস এম শাহরিয়ার কবিরের ভাষায় সেটা মব, ছত্রিশ জুলাই মব না। এম এ আজিজের আগে আব্দুন নূর তুষার ও ডাক্তার জাহেদুর রহমানদের সাথেও বিভিন্ন টকশোতে তর্ক বিতর্ক হয়েছে। এস এম শাহরিয়ার কবির একাত্তরের আগে পরে সব ইতিহাসকে ভালোভাবে উপস্থাপন করার কথা বলেন। তার কথাবার্তা শুনে অনেকে তাকে জামায়াতের এজেন্ট বলে, এতে তার কোনো আক্ষেপ নেই। বেগম খালেদা জিয়ার একটা মন্তব্য টেনে এনে শাহরিয়ার কবির বলেছিলেন, বাংলাদেশে কেউ নিরপেক্ষ নয়, তাই তার কোনো দলকে পছন্দ করার অধিকার আছে। তবে জামায়াত ঘেঁষা হওয়ার কারণে তাকে দেশছাড়া করা হয়েছিল বলেও তিনি টকশোতে জানিয়েছেন। এস এম শাহরিয়ার কবির বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। নিয়মিত টেলিভিশন টকশোতে দেখা গেলেও তার কাছে সেটাই তার আসল পেশা। তিনি থ্রি এস চেম্বার্স নামের একটি আইন ফার্মের হেড অফ চেম্বার হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই ফার্মটি ঢাকায় অবস্থিত। মূলত উচ্চ আদালতের মামলা, কর্পোরেট আইন এবং প্রকল্পভিত্তিক আর্থিক লেনদেন সম্পর্কিত কাজ পরিচালনা করে। ফলে তাকে অনেকেই কর্পোরেট আইন বিশেষজ্ঞ হিসেবেও চেনেন। তবে সাম্প্রতিক অতীতে একজন আইনজীবীর থেকে তিনি আলোচক হিসেবেই বেশি পরিচিতি পেয়েছেন। এই পরিচিতি পাওয়াটাও অস্বাভাবিক নয়। ঝাঝালো বক্তব্যে এস এম শাহরিয়ার কবিরের বেশ বাকপটুতা রয়েছে। এছাড়া তিনি শেখ মুজিব ও শেখ হাসিনার শাসনের সমালোচনা করে এবং গণ অভ্যুত্থানের পক্ষে কথা বলেও অনেকের নজরে এসেছেন। পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতের সাথে বিএনপির দূরত্ব বাড়লেও শাহরিয়ার কবির সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ব্যাপারে বেশ ইতিবাচক।